বাংলাদেশের সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ। নির্বাচনে হিন্দু ভোট বড় ফ্যাক্টরও ছিল। মন্দের ভালো হিসাবে ওপার সীমান্তের হিন্দুরা বরাবর থাকে আওয়ামী লীগের পাশেই। এবারের নির্বাচনেও তা ব্যতিক্রম হয়নি। কিন্তু তাতে কি, শেখ হাসিনা পুনরায় ক্ষমতায় এলেও বন্ধ নেই হিন্দু নির্যাতন। অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশের গাইবান্ধা পাঁচ আসনে আওয়ামী লীগের সমর্থকেরা স্থানীয় হিন্দু বাড়িঘরে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়, করে নির্বিচারে ভাঙচুর। হামলাকারীরা প্রচুর জিনিসপত্র লুট করে নিয়ে যায়, সঙ্গে গবাদি পশুও ভেঙে দেয় অর্থনৈতিক মেরুদণ্ড। হিন্দু বাড়ির সদস্যরা ভয়ে বাড়িঘর থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং কোনো রকমে রক্ষা করে প্রাণ। মূলত হামলাটি সংঘটিত হয়েছিল গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা দশ নম্বর ইউনিয়নের কুলিপট্টি গ্রামের চারটি হিন্দু বাড়িতে। আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সব্বির আহমেদের নেতৃত্বেই এই ঘটনা জানিয়েছেন ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের সদস্যরা। স্থানীয় হিন্দু বাসিন্দা শিবু রাম রায়, সুশীল রায়, দীপু রায় ও দীপক রায়ের বাড়িতে সংঘটিত এই হামলা নিয়ে মুখে কুলু পেটে রেখেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা সহ তার দলের শীর্ষ নেতৃত্ব। আঙুল চষছেন বাংলাদেশের বিভিন্ন সংগঠনের নামধারী হিন্দু নেতা। Bureau report, J M twenty four news.